আসসালামু আলাইকুম। কয়রা উপজেলার যে সমস্যাগুলো আছে তার মধ্যে অন্যতম বড় সমস্যাটা হলো এখানে এখানের মানুষ সহজে চিকিৎসা সেবা পায় না। এখানকার মানুষ সহজে ডাক্তারের দেখা পায় না। বাংলাদেশের একমাত্র উপজেলা, যে উপজেলা জেলা শহর থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত এবং আমাদের কয়রা উপজেলার যে সরকারি যে হাসপাতাল হাসপাতালটি আছে এটিও কয়রা সদর থেকে সতেরো কিলোমিটার দূরে উত্তরে অবস্থিত, আমাদের ইউনিয়নে অবস্থিত। এবং আমাদের যে সব থেকে অবহেলিত ইউনিয়ন উত্তর বেদকৃষির থেকে একত্রিশ কিলোমিটার দূরে এই স্বাস্থ্য কমপ্লেক্সটি অবস্থিত। যেহেতু আমরা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে কথা বলছি, আপনাদের বলেই রাখি, এখানে যে ডাক্তার থাকার কথা ধরুন বিশ থেকে বাইশ জন, কিন্তু আছে মাত্র চার থেকে পাঁচ পাঁচজন, মাত্র পাঁচজন ডাক্তার আছে। আমাদের কয়রাতে যে ইউনিয়ন স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্রগুলো ছিল, ইউনিয়ন ইউনিয়ন ভিত্তিক যে স্বাস্থ্য কেন্দ্রগুলো ছিল, এগুলো কিন্তু অচল। অনেক জায়গায় ভবনই নেই, ডাক্তারই তো নেই, ডাক্তার তো থাকেই না, কিছু নেই। আমরা এত অবহেলিত, এই কথাগুলো আমরা বলতে পারি না, ঊর্ধ্বতন মহলকে বলতে পারি না। কয়রার স্বাস্থ্য ব্যবস্থা নাই বললেই চলে। এখানের মানুষগুলো এতই অসহায়, ঠিক মতন তাদের মৌলিক যে চাহিদা, চিকিৎসা সেবা, সেই চাহিদাটাই চাহিদা থেকেই বঞ্চিত। আমাদের কয়রা উপজেলার যে প্রত্যন্ত অঞ্চলে যে গ্রাম্য ডাক্তারগুলো আছে তারা কিন্তু ভালো, অনেকেই ভালো চিকিৎসা দিয়ে থাকে। তার মধ্যে একজন ছিল বাবু ডাক্তার নামে একজন ডাক্তার, আপনারা অনেকেই তাকে চিনবেন। এই বাবু ডাক্তার হলো কয়রা সদরে বসতেন এবং ইনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন।
তো এই বাবু ডাক্তার কয়রাতে, কয়রার সন্তান না, এনার বাড়ি ছিল ডুমুরিয়াতে। তো উনি প্রায় দুই দশকের বেশি সময় ধরে কয়রাতে কয়রার মানুষকে চিকিৎসা সেবা দিয়ে আসছিলেন। এবং এই বাবু ডাক্তার এত ভালো ভালো ডাক্তার ছিলেন এবং মানুষ হিসেবে এত ভালো মানুষ ছিলেন, ওনাকে দেখলেই রোগীরা অর্ধেক সুস্থ হয়ে যেত। আপনারা দেখবেন আমরা বাবু ডাক্তারকে নিয়ে, মানে ডাক্তার শশাঙ্ক শেখর রায়কে নিয়ে আমরা কয়েকটা প্রতিবেদন করছি, সেখানে আমরা কমেন্টে মানুষের হাহাকার দেখেছি। এই বাবু ডাক্তারকে গত বছর মানে পা পাঁচই আগস্টের পরে ওনার বিরুদ্ধে কিছু ডাক্তার, মানে পল্লী ডাক্তার, কিছু সাংবাদিক এবং কিছু রাজনীতিবিদ তার পেছনে লেগে গেল যে এনাকে তাড়াতেই হবে। তো এক পর্যায়ে ওনার কাছে এক লক্ষ টাকা দাবি করলো, ওনাকে বিভিন্নভাবে হয়রানি করলো, দিন শেষে ওনাকে কয়রার থেকে তাড়াই দেওয়া হলো এক প্রকার। এবং ওনার যে বিল্ডিং ছিল, মানে জমি ছিল, ওইগুলো এক প্রকার দখল করে নিল। অল্প টাকার অল্প টাকার বিনিময়ে ওনার এই জমি সম্পত্তি সব দখল করে নিল, নেওয়া হলো। বাবু ডাক্তার কয়রা অঞ্চলে কিন্তু খুব ভালো মানের একজন ডাক্তার ছিলেন, যদিও উনি এমবিবিএস ডাক্তার নয়, কিন্তু সার্টিফিকেট সার্টিফিকেট যে সবকিছু এমন না। সার্টিফিকেট তো কয়রার আরো অনেক এমবিবিএস ডাক্তার আছে, কয়রার অনেক সন্তান আছে যারা এমবিবিএস ডাক্তার। ভাবতেই অবাক লাগে, তাদের কাছে গেলে ভিজিট ছাড়া প্রবেশ করতে দেয় না, আগে ভিজিট নেয়। তারা কয়রার যারা এমবিবিএস ডাক্তার আছে, নাম বলবো না, সব ব্যবসায়ী হয়ে গেছে। সবাইকে চিনি, কিন্তু সবাই ব্যবসায়ী হয়ে গেছে। তারা কয়রার মানুষের জন্য কিন্তু কাজ করে না, সব ব্যবসায়ী হয়ে গেছে। উল্টো ব্যবসা প্রতিষ্ঠান খুলে খুলে বসছে, কেউ ক্লিনিক খুলে বসছে এবং টাকা টাকা নিচ্ছে, হাতিয়ে নিচ্ছে। কিন্তু বাবু ডাক্তাররা ছিল কয়রার বাইরের মানুষ, তারা কয়রা এলাকা আসছে, রাত নাই দিন নাই, ওনাকে যখনই ডাকা হয়েছে এই বাবু ডাক্তার কিন্তু ছুটে গেছেন, মানুষকে সেবা দিয়েছেন। তো বাবু ডাক্তারদেরকে তাড়িয়ে বা বাবু ডাক্তারকে কয়রা থেকে বের করে করে দিয়ে কি লাভ হলো ভাই বলেন তো?
কোনো লাভ হয়েছে? বাবু ডাক্তারের পরিবর্তন পরিবর্তনে কি কোনো ডাক্তার কয়রাতে আসছে? আসেনি। তো আপনারা কিছু মানুষ, এই যে কিছু পলিটিশিয়ান, কিছু সাংবাদিক এবং কিছু গ্রাম্য ডাক্তার, তার পেছনে লেগে কয়রারই ক্ষতি করলেন। এখন আপনারা কয়রার বিভিন্ন দাবি নিয়ে আমাদের কয়রার বিভিন্ন সংগঠন তারা আন্দোলন করছে, বিশেষ করে কয়রার স্বাস্থ্য সেবাটা ভালো করার জন্য। কয়েকদিন আগেও কয়রার কিছু মানুষ, সুশীল মানুষ যারা কয়রার ভালো চায়, মঙ্গল চায়, তারা একটা মানববন্ধন করছে। তাদেরকে ফিরিয়ে আনা হোক, তাদেরকে আবার তাদের কর্মস্থলে নিয়ে আসা হোক, তাদের দ্বারা কয়রাই উপকার হবে, কয়রার মানুষের উপকার হবে।